ওকে, সুমিয়া, সুমিয়া। এই, সরি, সাইলাই।
এবার চাপো, এবার চাপো। আরে ভাই, আও। আমরা ফটো তুললে।
একটু পেন করি।
ভাই, আইও, আমরা একটু শুটিং করতে দিই। ও ভাই।
খালি আমার
ভাই।
কি কিতা?
ও ভাই।
পেন করি, স্পিড করে দেওয়া, মানুষের
সবে ভাই, সাহেব ভাই, রুল বাইরে দেখতো ভাই।
না, না, ওই তুমি
ও ব্যাক তুই একটু পেন করছ না, ও যে
আমি মুখ খুলতাম। এ ক্যামেরা না আসনা। সবই নদী না, বেনু সবই। এক সাইড সব বাটন দিয়ে দেখবে। এই তুমি আও না কেন, যাও।
এ বেটা কিতা আগাত বইছে নি কেন?
আমি ছবি তুলতে পারবো না। আজ আমি তো
পারতো না কেন? তুমি যাও, আও না, ক্যামেরা ওখানে। এই ঠান্ডা দাও তুমি।
সিনি বাটা হইব নি?
তাও,
তাও, তাও, সমস্যা নাই।
ওই স্টিক কানে কানে।
ভাই, আমি তোর 5টা মিনিট বাদে কই।
না, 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 ও
আমি দৃশ্যর মাঝে, দৃশ্য, বুঝছো?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 জন।
ওকে, যাই, যাই।
ও, ঠিক আছে, সুন্দর।
ওরে, দেখ, তুই একটু ওখান থেকে আনা, ঘুরাস না, একটু ঘুরাস না, লোকেশন দেখা। ইয়া, সুবানি তো বড় আজব পাবলিক রে, তুই তো কোনো কামর না। ও গুড়। এই দেখেন স্পট, কত সুন্দর স্পট, আপনারা দেখেন। এখানে ঘুরতে আইলেও ঘুরতে পারবা, বুঝছেন নি? বাট নিজর রিক্সে। অত সময় আমাদের ক্যামেরায় ছিলেন শতদল সরকার জুয়েল, উনি একটু লজ্জা পান, ওই জন্য কত বড় আ করছে। কিতাবে? খিদা লাগবো না, দেখলাম নি পেটটা কই, তার বডি কই আর তার পেট কই। ওই লাগে আমরা কবির ভাই, উনি
এই, তুই ইজ্জত মারি শুরু কর। হ্যাঁ, এখন তো শুরু।
আরে ভাই, ভাই, লাই মারো রে ভাই, কাজে আইসা।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
এখন 2 দিন পরে পুলিশে কইছে লুঙ্গি পিনবো।
ইয়াদুল ভাই, অ্যাক্টিভ থাকতো ভাই, হ্যাঁ?
প্রবাসী থাকা অবস্থায় তেরা মেয়ে তাইরে হয়ে গেছে তোমার যে কোনো সময় দরকার হইলে আমার বন্ধু সহযোগিতা করবো না।
পুরানো ফ্রেম, পুরানো আমরা মাল আছে, এগুলো সরাইতে দিব আমরা।
বন্ধু সহযোগিতা করতে করতে পুরো একবারে
এগুলো খুলিয়া এটা ফালাইও না, এটা দরকারি। লাগাইয়া তো ভাই।
বাদে হইলে তেরা মেয়ে দশা বাদে তুমি ব্ল্যাকমেল
খুলো না, খুলিয়া লাগাও না, বাদে একটা ভিডিও করে দিব।
করিয়া তেরা মেয়ে নিষেধ দিছে তার বাড়িতেই খায় না। একদিন ডাইরেক্ট বেডরুমে গেছো, তেরা মেয়ে তোমার মার্ডার করলো, বুঝছেন? মার্ডার হয়ে যাবো দেখতে বাজে তাই তেরা মেয়ের করে দিয়ে বাড়ি মারছিল বেডরুমে, বুঝছেন? তখন হইলো গিয়া ডিব্বে তাইরে দৌড়ে নিছে, নিয়ে আবার ছাড়ে দিছে তাইরে তোমারে ধরা লাস্ট দিছে তোমারে ধরার প্ল্যান। আচ্ছা, তখন তাই ওয়েটিং করবো, তোমারে ফোন দিছে, বুঝছেন? ফোন দিছে বাদে তোমার আইবে আইও আশপাশের মুখটা কত আশপাশের
তোমরা কেন কিতা গো?
আইও আইও কিটা
তোরা একজন প্রধান
নাই নাই নাই
ধন্য।
ওকে ধর দিতে ভাই, আমার দিতে ভাই, যাও।
তাহলে তুমি কি আমার
একটা বাদ দিই আমি।
ও আমার জানা নি।
ও গেছে না, তুমি ও ওদিকে ঘুরিয়ে গিয়া এই ঘটনায় মানে
ধরো, ও মাথার উপরে ধরো তাই তো।
ওয়েটিং করো।
হ্যাঁ, কেউ মারতো না, মাতলেই তাই। Rolling action.
আয়ো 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 আয়ো।
আইয়ো আইয়ো আইয়ো।
হ্যাঁ, ও সাথে ও তুমি নি লেও কিতা ব্যাপার কিতা? হ্যাঁ, আও আও আইতাম হয় তুমি ডরাই রে ডরাই মনে নেই তোমার ডিবিএ দইটা নিল আল্লাহ মাহবুদ যেটা নিচে নেয়া কইছে তথ্য দিতাম যে আমার কেউ রূপে সন্দেহ আছে বা তার লগে কেউ লাগ আছে,
200 200। লাইট দাও না। কাজল স্যার, আপনারা কইতাম না, আপনারা তো নিশ্চয়ই যদি কিছু না করেন
ও ব্যাপার নেই, ও ব্যাপারে তো তোমার বাড়ির দিকেই নো
কত কইয়া হরাই
তোমার কাছে কোনো ধরনের বাইর দর করে তুমি বলে না তোলা লাগে তখন একটা দাগ লাগে।
ওকে, ধরো ধরো।
পাতা তারটিও না রে,
বিয়া আটবার দেখো অবস্থা খারাপ। ও দেখো বুমর শ্যাডো পড়ে, তুমি মোবাইল চাইও। ও দেখো নি খালি একবার চাইও না। রেডি, রোলিং অ্যাকশন।
এই আইতো না।
তোমারে লইয়াও আমি বড় একটা বিপদের মাঝে আছি।
তুমি নি তেলা।
ইলাখান আমি শখে তোমারে নিচে ডিপে দৌড়িয়া আমি সেভ আছি।